সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দিবা তাদের উদ্দেশ্যে আজকে আমি একটি Summary নিয়ে হাজির হলাম। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, Summary দুইভাবে আসতে পারে, একটা হলো প্যাসেজ আকারে আর একটা হলো পয়েম আকারে। তো এখানে তোমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, this is the passage, যদি প্যাসেজ হয় প্যাসেজ থেকে, আর যদি পয়েম হয় তাহলে লিখতে হবে this is the poem which has been discussed about topic, অর্থাৎ মূল টপিক যেটি তোমাদের পরীক্ষা আসবে সেই টপিকটি তোমাদের এখানে খুব সুন্দরভাবে লিখতে হবে। যদি তোমাদের প্যাসেজে ছেলে হয় তাহলে হি এবং মেয়ে হলে অবশ্যই শি ব্যবহার করতে হবে। তো আমি যদি হি দিয়ে লিখি, he was born in, passage থেকে জন্মস্থান এবং জন্মসাল, প্যাসেজে অবশ্যই জন্মস্থান থাকবে এবং জন্মসালও থাকবে, সেক্ষেত্রে আমাদের প্যাসেজ থেকে এটি দিতে হবে। তো এরপর তোমরা এখান থেকে দুই থেকে তিনটি লাইন খুব সুন্দরভাবে মেইন প্যাসেজ থেকে তুলে দিবা। তারপরে একদম শেষে লিখতে হবে the great man অথবা ওম্যান। তো আমি আগেই বলে দিয়েছি যদি ছেলে হয় তাহলে হি, আর হি থাকলে অবশ্যই ম্যান হবে এবং শি থাকলে অবশ্যই ওম্যান হবে। The great man অথবা woman of all time had died, passage থেকে মৃত্যু স্থান এবং মৃত্যু সালটি তোমাদের ব্যবহার করতে হবে। তো এরপর লিখতে হবে from this passage we can learn and know many things which will be useful in our future life. তো বন্ধুরা, এটি দিয়ে আমাদের শেষ করতে হবে। তোমরা আসলেই দেখো কত ছোট একটা Summary. তোমরা যদি এই Summary টি একটু কষ্ট করে সুন্দরভাবে মুখস্থ করো, সেক্ষেত্রে তোমাদের টিচার এখানে যত থাকবে ততই দিবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাদের পাঠশালার সঙ্গে থাকবা এবং আশা করি সামনে তোমাদের জন্য আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।